আবারও স্বাগত জানাচ্ছি the nupur chowdhury শোতে এবং অ্যাটর্নি খায়রুল বাশার আমাদের সাথে আছেন। সাম্প্রতিক বিষয়গুলো নিয়েই আলোচনা করছিলাম অ্যাটর্নি খায়রুল বাশার। আমি এ পর্যায়ে আরেকটি বিষয় জানতে চাই। একজনের প্রশ্নের সূত্র ধরে তিনি বলছিলেন যে তার আহ, সন্তানটি এখানকার পাসপোর্টধারী। এরকম অনেক সিনারিও আমি দেখেছি কিংবা আমার কাছে অনেকে জানতে চান যে অনেকে তো এখানে এসে বি ওয়ান বি টু ভিসাতে সন্তান জন্ম দেন এবং সন্তান এখানকার নাগরিক হয়ে যান, পরবর্তীতে হয়তো তারা বাংলাদেশে ফেরত যান। তো ওই সন্তানটি একুশ বছর হওয়ার আগে আমি একটু জানতে চাই, কারণ একুশ বছর হলে সে তার বাবা মার জন্য আবেদন, তো সেই সময় যদি তিনি ওই সন্তানটি আমেরিকায় পড়াশোনা করতে চায় কিংবা থাকতে চায়, তার জন্য কি পরামর্শ আছে, tips আছে?
হ্যাঁ, আমাদের অনেক পরিচিত, যেমন আমার ক্লায়েন্ট অনেক আছে, তারা ইন্টারমিডিয়েট করে পড়াশোনা করছে এখন এবং টোয়েন্টি ওয়ান হওয়ার পরে প্যারেন্টস এর জন্য অ্যাপ্লাই করছে। আমার currently I have few cases like that.
Hmm.
So ষোলো আঠারো পরে তো থাকতে পারে, অসুবিধা নেই। আমরা হাই স্কুলে, ইভেন হাই স্কুলেও অনেকে স্টুডেন্ট অন্য গার্ডিয়ানদের সাথে থেকে পড়াশোনা করছে, এটা করতে পারে।
আচ্ছা, সেটি কিন্তু তার গার্ডিয়ানশিপ থাকতে হবে, রাইট? কত বছর পর্যন্ত পরে আর তার কোনো অভিভাবক ছাড়াই তিনি আমেরিকায় প্রবেশ করতে পারেন সন্তানটি?
Normally under eight, after eighteen, eighteen এর পরে এখানে
আচ্ছা, সে একাই আসতে পারে।
একাই আসতে পারে, he is adult. আচ্ছা, আপনি আমি একটা ক্লারিফাই, যেটা আমি দুইটা কান্ট্রির কথা বলছিলাম, একটা আরেকটা কান্ট্রি ছিল জাম্বিয়া,
আচ্ছা আচ্ছা।
আনাদার কান্ট্রি জাম্বিয়া, দুই কান্ট্রির উপরে আপনার ওই যে পাইলট প্রোগ্রামটা ইম্পোজ করা হলো আর কি ফর ওয়ান ইয়ার।
আমি এই এই ক্ষেত্রে আরেকটু জানতে চাই যে সাধারণত বন্ড দেয়া কিংবা যারা অনেক দিন এখানে ছিল, ওভারস্টে আমরা যেটাকে বলি, তো সেক্ষেত্রে কি কোনো প্রবলেম হবে কিনা যারা এরই মধ্যে চলে এসেছে, ওভারস্টে করছে, এই দুটো কান্ট্রির ক্ষেত্রে যদি আমরা বলি?
ওভারস্টে যারা করবে তাদের তো ভিসা ফার্স্ট প্লেসে কনসুলার ভিসা দিবে না। Three years, ten years, twenty years bar যাদের আছে, হ্যাঁ, তো ওদের তো ভিসা এমনিই দিচ্ছে না এমবাসিতে, ওদের they will be ineligible.
আচ্ছা। ও। হুম।
কিন্তু যারা আসবে everybody must pay, you know this two, দুইটা কান্ট্রি থেকে। তো ডিএইচএস এর টার্গেট হচ্ছে অ্যাবাউট টু থাউজেন্ড পিপল, এবং টু থাউজেন্ডে আপনার যদি ওরা অ্যাভারেজ টেন থাউজেন্ড করে টোয়েন্টি মিলিয়ন পর্যন্ত ওদের একটা বাজেট করলো আর কি রেভিনিউ আর্ন করার জন্য, according to their internal memo.
হুম। আচ্ছা, আমি আরেকটি বিষয় জানতে চাই অ্যাটর্নি খায়রুল বাশার, যে গত সপ্তাহের আপনার উল্লেখযোগ্য কেস স্টাডিজ কিংবা সাম্প্রতিক কোনো অন্য কোনো পরিবর্তন যেটি আপনার চোখে এসেছে, যে কারণে আপনি একটু tips দিতে চান আমার দর্শকদের, আর কোন বিষয়টি নিয়ে আলোচনা করবেন?
আম কেস স্টাডি যদি বলতে যান, রিসেন্টলি আমার একটা অ্যাডপশনের কেস আসছে।
হুম।
So it's very challenging for me. এটা অনেক একজন পুরনো অ্যাটর্নি, একদম নাম করা অ্যাটর্নি, আমি নাম বলবো না। সো ডিনাই হয়ে আমার কাছে আসছে। So I I he I see the you know green light. Hopefully আমি I will be success. So এখনো হয়নি, but it's in the process.
Bangladesh থেকে দত্তক আনার কথাটি বলছেন, রাইট?
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট।
তো এই বিষয়টি যেহেতু আসলে আমি একটু হ্যাঁ হ্যাঁ
এ বিষয়ে এ বিষয়ে আমি ডিটেল আপনার অনুষ্ঠানে একদিন বলবো।
হ্যাঁ হ্যাঁ
তবে এখন আমি I don't want to disclose this right now.
Hmm hmm.
It's possible.
না, আমি শুধু একটু সাধারণ আইডিয়া নিতে চাই। কেউ যদি অ্যাডপশন করে আনতে চায়, অনেক সময় তার নিজের রিলেটিভের হয়তো ভাইয়ের ছেলে মেয়ে, বোনের ছেলে মেয়ে, তাদেরকে অ্যাডপ্ট করে আনতে চায়, দত্তক নিয়ে আনতে চায়, তো তাদের ক্ষেত্রে কি কিভাবে, মানে আমি একটু সাধারণ নিয়মগুলো একটু জেনে নিতে চাই আপনার কাছ থেকে।
ওয়েল, রিলেটিভদের মধ্যে is very difficult. আমরা যেটা বাই লতে এখানে কভার করে, অরফান হতে হবে অথবা প্যারেন্টরা তার প্যারেন্টাল রাইট সারেন্ডার করছে, অ্যাবান্ডন করছে, যেই হ্যাঁ যে গার্ডিয়ান নেবে যে তাকে কমপ্লিটলি অ্যাডপশন প্রসিজিওর মেনটেন করে বাংলাদেশ আপনার কোর্ট থেকে, family court plus Ministry of Home Affairs থেকে কমপ্লিট প্রসিজিওর কমপ্লিট করে then they can apply. So it's very complicated process.
আচ্ছা আচ্ছা। এবং যিনি আনতে চান তার ফাইন্যান্সিয়াল বিষয়টিও তো খুব গুরুত্বপূর্ণ। এবং জি, একটু যদি আইডিয়া দিতেন।
Financial
আমি সাধারণভাবে একটু আইডিয়া নিচ্ছি আপনার কাছ থেকে।
শিওর শিওর আমি সুপারফিশিয়ালি বলতে পারি এখন।
হুম হুম।
যে আনবে তাকে ইউএস সিটিজেন হতে হবে আপনার, হোপফুলি ডুয়াল সিটিজেন হলে খুবই ভালো। এবং যাকে অ্যাডপশন নেবে টু ইয়ার্স তার আন্ডারে ফিজিক্যাল কাস্টাডিতে থাকতে হবে বাংলাদেশে, তারপর আপনি প্রসেস করতে পারবেন। যেহেতু আমাদের Bangladesh non Hague country, Hague কনভেনশনের আন্ডারে না, তো এই জন্য আমাদের প্রসিডিউরটা ডিফারেন্ট। যারা হেগ কনভেনশনের আন্ডারে অ্যাডপশনের জন্য ওদের প্রসিডিউরটা ডিফারেন্ট।
খুব সুন্দর একটু আমরা ধারণা নিয়ে নিলাম। আমি আরেকটি বিষয় জানতে চাই। আমার কাছে অনেকে প্রশ্ন করেছিলেন স্পন্সর মানে স্পন্সরশিপ যে আমরা করি সেটি কিভাবে কতজনকে করা যায়, এটির ক্যালকুলেশন কিভাবে করা হয়?
ওয়েল, স্পন্সর আপনি বলছেন ইমিগ্রেন্ট ভিসার ক্ষেত্রে, normally family immigrant.
হুম।
So family immigration এর ক্ষেত্রে স্পন্সরের জন্য immigration ডিএইচএস এর একটা সেট ক্যালকুলেশন আছে। এটা আপনার পভার্টি রুল বলে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
আচ্ছা।
যেমন ফর এক্সাম্পল কেউ যদি সিঙ্গেল ফ্যামিলি যদি কাউকে স্পন্সর করতে চাই, একজন যদি করে, সে একজন সিঙ্গেল, তাকে যদি একজন করে, তার জন্য আমরা পভার্টি আন্ডার পভার্টি গাইডলাইনের হিসাবে টোয়েন্টি থ্রি থাউজেন্ড বা টোয়েন্টি সিক্স থাউজেন্ড একটা ফর্মুলা আছে।
হুম, হুম। হুম, হুম।
এটা তার অ্যাডজাস্টেড গ্রস ইনকাম থাকতে হবে tax লাস্ট ইয়ার, প্রায়ার ইয়ারে।
আচ্ছা। হুম, হুম।
এবং যদি মোর দ্যান ওয়ান ইয়ার একজন হয়, ধরেন আপনি দুইজনকে করলেন, তাহলে প্রতিজনে আপনার six thousand eight hundred some amount আপনাকে অ্যাড করতে হবে অ্যাডজাস্টেড গ্রস ইনকাম।
হুম।
এভাবে যত সংখ্যা বাড়বে তত ইনকামের ইয়েটা আপনার বাড়তে থাকবে। আর এর মধ্যে আরেকটা রুল হচ্ছে, আপনি যদি কাউকে স্পন্সর করে থাকেন লাস্ট ফাইভ ইয়ার্স, সে যদি সিটিজেন না হয়, ওকে আপনাকে ইনক্লুড করতে হবে নেক্সট স্পন্সর যাকে করবেন।
আ আ
এবং আনটিল যদি সে সিটিজেন না হয়, তাহলে টেন ইয়ার্স তার যদি ট্যাক্সে ফোরটি কোয়ার্টার বলি আমরা, ফোরটি ক্রেডিট যদি না হয়, তাহলে still you have to include him in your calculation যেই স্পন্সর করবে।
হুম। হুম, হুম।
So little bit uh, financial calculation and uh, number number game.
hmm. অনেকগুলোই আ যেটি যোগ বিয়োগের সমীকরণে আছে।
Right.